আপনি কি কখনো এমন কোনো পাখির কথা শুনেছেন যে কিনা ২০ বছর ধরে আকাশ উড়িয়ে বেরিয়েছে, পাহাড় পাড়ি দিয়েছে, পাড়ি দিয়েছে মরুভূমি, পর্বত, জঙ্গল, উপত্যকা, কিন্তু তবুও একটি সমুদ্র পার হয়নি? হ্যাঁ, অবিশ্বাস্য শোনালেও এটিই বাস্তব। এই পাখিটির নাম স্টেপ eagle, বৈজ্ঞানিক নাম অ্যাকোয়ালা নিপালান্সিস। এর বিস্ময়কর উড়াল, বেঁচে থাকার পদ্ধতি আর প্রকৃতির গভীর পাঠ নিয়ে বিজ্ঞানীরা বছরের পর বছর ধরে গবেষণা করেছেন। রাশিয়া থেকে শুরু করে মধ্যপ্রাচ্য, এমনকি আফ্রিকার উত্তপ্ত মরুভূমি পর্যন্ত বিস্তৃত এই পাখির উড়ন্ত জীবন আমাদের মানুষকেও নতুন করে ভাবতে বাধ্য করে, আমরা আসলে কতটুকু বুঝি আমাদের চারপাশের পৃথিবীকে। স্টেপ eagle এক ধরনের বড় আকারের শিকারী পাখি। এর ডানা ছড়ালে প্রায় 2 মিটার পর্যন্ত বিস্তৃত হতে পারে। এই eagle বছরে একাধিকবার অভিবাসন করে, ঋতু অনুযায়ী এক দেশ থেকে অন্য দেশে যায় খাদ্যের খোঁজে এবং আবহাওয়ার ভারসাম্যের জন্য। তারা মূলত রাশিয়া, কাজাকিস্তান, মঙ্গোলিয়া এই অঞ্চলগুলোতে প্রজননের জন্য থাকে, আর শীতকালে পাড়ি জমায় দক্ষিণে, মধ্যপ্রাচ্য, ভারত, আরব উপদ্বীপ ও কখনো কখনো আফ্রিকার কিছু অঞ্চল পর্যন্ত। বিজ্ঞানীরা 2000 সালের দিকে এই ঈগলের শরীরে একটি জিপিএস ট্র্যাকার বসান, যার মাধ্যমে তারা তার প্রতিটি নড়াচড়া, বিশ্রাম, দিক পরিবর্তন ও অভিবাসনের পথগুলো বিশ্লেষণ করতে থাকেন। প্রতি বছর ঈগলটি হাজার হাজার কিলোমিটার উড়ে যায়, কিন্তু যে জিনিসটি সবাইকে চমকে দেয় তা হলো সে কখনো কোনো সমুদ্র পার হয় না। সে কেবল মাটি, পাহাড়, প্রান্তর, মরুভূমির উপর দিয়ে চলাচল করে। এমনকি যেখানে সোজা পথে সমুদ্র পেরিয়ে গন্তব্যে পৌঁছানো যেত, এখানেও সে 4-5 গুণ বড় রুট নিয়ে ঘুরে ঘুরে স্থলভাগের উপর দিয়েই চলে। এই আচরণ শুধুমাত্র অদ্ভুত নয়, এটি এক কথায় অভাবনীয় বুদ্ধিমত্তার নিদর্শন। প্রশ্ন আসতেই পারে, কেন এই eagle সমুদ্র এড়িয়ে চলে? সে কি ভয় পায়, নাকি সে জানে সমুদ্রের ওপারে অন্যরকম কিছু রয়েছে? না, ব্যাপারটা একদমই এরকম নয়। উত্তরটা অনেক বেশি বৈজ্ঞানিক এবং অনেক বেশি চমকপ্রদ। এই eagle অন্য অনেক বড় পাখির মতো সোয়ারিং বার্ড বা ভেসে বেড়াতে অভ্যস্ত। তারা গরমে বাতাসের উপরে ভেসে থাকতে পারে ঘন্টার পর ঘন্টা, পাখা নাড়ানোরও প্রয়োজন পড়ে না। তারা এই কাজটি করে থার্মাল কারেন্ট ব্যবহার করে। এটি হলো এমন একটি প্রাকৃতিক স্রোত যা গরম মাটির উপর থেকে উঠে আসে সূর্যের তাপে। এই কারেন্টকে ধরতে পারলে eagle বিশাল দূরত্ব অতিক্রম করতে পারে তার শরীরে শক্তি ব্যবহার না করেই। কিন্তু এখানেই সবচেয়ে বড় খেলা, এই থার্মাল কারেন্ট সমুদ্রের উপরে থাকে না। সমুদ্রের পানি মাটির মতো তাপ শোষণ করে না, ফলে সেখানে গরম বাতাসের ঊর্ধ্বমুখী প্রবাহ হয় না। এর মানে eagle যদি সমুদ্রের উপর দিয়ে উড়ে যেতে চায়, তাকে নিজের শক্তিতে পাখা নাড়িয়ে উঠতে হবে। একটানা ঘন্টার পর ঘন্টা ডানা নাড়িয়ে উড়লে বিশাল এই ঈগলের শরীর খুব দ্রুত ক্লান্ত হয়ে পড়ে। অনেক সময় সে ভূপাতিতও হতে পারে, আর সেটা যদি সমুদ্রের উপর হয় তাহলে তার সরাসরি মৃত্যু সুনিশ্চিত। আর যার কারণেই eagle সে ঝুঁকি নেয় না। সে জানে সমুদ্রের উপরে বাঁচা কঠিন, আর তাই সে বেছে নেয় এমন পথ যেখানে হয়তো দূরত্ব বেশি, সময়ও লাগবে বেশি, কিন্তু তাতে সে নিরাপদ থাকবে। এটি কোনো বুদ্ধি অভাব নয়, বরং প্রকৃতি তাকে শিখিয়ে দিয়েছে কোথায় চললে সে টিকে থাকবে আর কোথায় চললে তার অস্তিত্ব বিপন্ন হবে। গবেষণায় দেখা গিয়েছে শুধু একটি eagle নয়, বেশিরভাগ স্টেপ ঈগলই এরকমই আচরণ করে। তারা অনেক সময় জর্জিয়া, তুরস্ক, সিরিয়া, ইরাক ঘুরে সৌদি আরবে প্রবেশ করে, যেখানে তারা চাইলে সরাসরি ক্যাস্পিয়ান সাগর বা পারস্য উপসাগর পেরিয়েও যেতে পারত। এই দীর্ঘপথ পাড়ি দিতে গিয়ে তারা প্রতিদিন প্রায় 300 থেকে 500 কিলোমিটার পর্যন্ত উড়ে যায়। সবচেয়ে মজার ব্যাপার হলো, স্টেপ ঈগলরা তাদের যাত্রার সময় নির্দিষ্ট স্টপ ওভার ব্যবহার করে, যেখানে তারা খাবার খায়, বিশ্রাম নেয় এবং আবারও রওনা হয়। তারা এই বিশাল মানচিত্রে কোথায় কোথায় থামতে হবে সেটিও খুব ভালো করেই জানে, যা প্রজন্ম থেকে প্রজন্ম তাদের শরীরে রয়ে গিয়েছে। এখন প্রশ্ন আসতেই পারে, এই ঈগলরা তো কোনো প্রযুক্তি ব্যবহার করে না, তাহলে তারা কিভাবে এত জটিল পথ মনে রাখে? এটাই প্রকৃতির এক অসাধারণ বিস্ময় আর মহান আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। ঈগলের মস্তিষ্ক এমনভাবে বিকশিত হয়েছে যে তারা পৃথিবীর চৌম্বক ক্ষেত্র, সূর্যের অবস্থান, ভূমির বৈশিষ্ট্য, এমনকি বাতাসের ঘ্রাণ ও তাপমাত্রার পার্থক্য বিশ্লেষণ করে নিজেদের পথ খুঁজে নেয়। এটি নিছক কোনো প্রবৃত্তি নয়, এটি বিবর্তনের ফল। এটি একটি প্রাকৃতিক জিপিএসও বলা চলে। তারা প্রতিবার যে রুটে যায় তা হয়তো আগের বছর থেকে সামান্য বদলাতে পারে, যদি আবহাওয়া বা বাতাসের ধরন বদলে যায়। এদের প্রতিটি সিদ্ধান্তই হয় পরিবেশকে পর্যবেক্ষণ করে, ঝুঁকিও পর্যালোচনা করে, যেমনটা একজন দক্ষ বৈমানিক করে থাকেন। তবে এই গল্প এখানেই শেষ নয়। এই eagle আমাদের মানুষকেও একটি শিক্ষা দেয়। আমরা প্রতিদিন শর্টকাট খুঁজি, দ্রুত সফলতা, অল্প কষ্টে বড় ফল, কম সময় বড় অর্জন। এ চাহিদা আমাদের ভুল পথে নিয়ে যায়। আমরা ভাবি দ্রুত গেলে হয়তো জিতবো, কিন্তু স্টেপ eagle আমাদের শেখায় সঠিক পথে চলাটাই আসল। আপনি হয়তো ভাবছেন এটা তো একটা পাখি, ওদের তো ভয় থাকাটা স্বাভাবিক, কিন্তু এই ভয় আসলে শুধুমাত্রই বাঁচার কৌশল। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।